এই উপদেষ্টা পরিষদ মাজা ভাঙা, এই উপদেষ্টা পরিষদ অপদার্থ, এই উপদেষ্টা পরিষদ ব্যর্থ, এই উপদেষ্টা পরিষদ কোনো কাজেই তারা ঠিক মতো করতে পারছেন না। কয়েকজন উপদেষ্টা লম্বা লম্বা কথা বলছেন, আপনারা আয়না নিজের দিকে তাকান। রাজাকারের কন্যা হয়ে লম্বা লম্বা কথা রাজনীতিবিদদের বিরুদ্ধে বলবেন না। আমরা বেশি দিন আপনাদেরকে সহ্য করব না। আপনারা যদি দ্রব্যমূল্য কমাতে না পারেন, আপনারা যদি আইন শৃঙ্খলাকে আপনারা উন্নত করতে না পারেন, আপনারা যদি আপনাদের প্রয়োজনীয় সংস্কার করতে না পারেন, আপনাদের বিরুদ্ধে আমরা মাঠে নামবো। ডকুমেন্টগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য আজকে সচিবালয়ে আগুন দিচ্ছে, আজকে আওয়ামী লীগের প্রেতাত্মারা আজকে বিভিন্ন জায়গায় হুঙ্কার দিচ্ছে। আপনাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা সে সামাল দিতে পারবেন না। একটি রাজনৈতিক দলেই পারবে দেশকে একটি সঠিক পথে পরিচালনা করার জন্য। যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন ততই আপনাদের মঙ্গল।